নমস্কার, পড়ারসাথী ইউটিউব চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও হোলিস্টিক রিপোর্ট কার্ড কী এবং কীভাবেই বা এটি পূরণ করব। তো এই হোলিস্টিক রিপোর্ট কার্ড কীভাবে পূরণ করব সেটা তো আপনাদের জানাবই, কিন্তু তার আগে আমরা জেনে নেব হোলিস্টিক রিপোর্ট কার্ড কী এবং এর প্রয়োজনীয়তা বা কী। হোলিস্টিক রিপোর্ট কার্ড অর্থাৎ সার্বিক প্রগতি নিদর্শন পত্র, এই কথার মধ্যে কিন্তু আমরা সব উত্তর পেয়ে যাব। অর্থাৎ একটি শিশু যে কিনা শুধুমাত্র পড়াশোনাতেই ভালো নম্বর পেল, সে ভালো ছেলে তা কিন্তু নয়। বর্তমান দিনে দাঁড়িয়ে শিক্ষাবিদদের ভাবাতে বাধ্য করাচ্ছে যে একটি শিশু ভালো নম্বর পেলে, ভালো চাকরি পেল, তারপর সে সততার সাথে কাজ না করে ঘুষ নিয়ে কোনো কিছু কাউকে সুযোগ করে দিচ্ছে। পড়াশোনায় সে ভালো হলেও দেশ গঠনে, সমাজ গঠনে তার খামতি দেখা যাচ্ছে। কিন্তু ধরুন কোনো একটা মধ্যমানের বাচ্চা যে ক্লাসের মধ্যে বা স্কুল চত্বরে ধরুন 100 টাকার নোট কুড়িয়ে পেয়ে মাস্টার মশাইকে দিয়ে বললেন, স্যার এই টাকাটা আমি কুড়িয়ে পেয়েছি, যদি কেউ খোঁজ করে তাকে দিয়ে দেবেন। এ ধরনের বাচ্চারা কিন্তু বড় হয়ে সৎ জীবনযাপন করবে এবং সে সমাজের রত্ন হয়ে থাকবে। এ ধরনের বাচ্চাদের কিন্তু আগে যেটাকে আমরা মার্কশিট বলতাম, সেখানে লিপিবদ্ধ থাকতো না তার কোনো মার্কস। সে যে একটা ভালো কাজ করলো, সে ভালো কাজের কোনো মার্ক লিপিবদ্ধ থাকতো না। এখন কিন্তু তার পড়াশোনার পাশাপাশি সে যে ভালো কাজটা করলো সেটাও কিন্তু লিপিবদ্ধ থাকবে। এছাড়া তার শারীরিক, মানসিক, বৌদ্ধিক জ্ঞানমূলক দক্ষতা, তার কথা বলা, চালচলন, শোনার দক্ষতা, বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, মানসিক চাপ মোকাবিলা, শ্রদ্ধা জ্ঞাপন, নেতৃত্বদান ইত্যাদির উপরেও কিন্তু মার্কিং করা থাকবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে, এবং সেটা থাকবে গ্রেডের মাধ্যমে। এটাই শুধুমাত্র পশ্চিমবঙ্গে চালু হচ্ছে তা কিন্তু নয়, 2025 সালের মধ্যে সমস্ত রাজ্য কেন্দ্রের আদেশ মেনে এনসিইআরটিকে ফলো করে এটা কিন্তু চালু করতে চলেছে। তবে হ্যাঁ, কার্ডের ধরন রাজ্যভেদে আলাদা হতে পারে, কিন্তু এর লক্ষ্য কিন্তু একটাই, শিশুর পড়াশোনার পাশাপাশি তার চরিত্র গঠনের সার্বিক মূল্যায়ন করা। এটি হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের বৈশিষ্ট্য। তো যাই হোক, আমরা জেনে নিলাম যে হোলিস্টিক রিপোর্ট কার্ড কী এবং এর বৈশিষ্ট্য কী। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করছি যে কিভাবে এই কার্ডটি আমরা ফিল আপ করব। আশা করি আপনারা 2024 সালের জুন জুলাই নাগাদ প্রত্যেকটা স্কুলে এই কার্ডটি অফিস থেকে হাতে পেয়ে গেছেন।
তো এই ভিডিও চলাকালীন আপনারা আপনাদের হাতের কাছে এই কার্ডটি নিয়ে বসবেন এবং এক এক করে আমি আলোচনা করব যে কিভাবে আপনারা এই কার্ডটি ফিল আপ করবেন। হাতের কাছে রাখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখুন, কার্ডটার প্রথমে আছে স্টুডেন্টের বায়োডাটা, প্রথমে আছে তার নাম, এখানে বাংলা ইংলিশে দুটোতেই তার নামটা লিখবেন। তারপর আছে জন্ম তারিখ, তারপরে আছে স্টুডেন্ট আইডি, বাংলার শিক্ষা পোর্টালে যে আইডিটা আছে তার আইডি নাম্বার সেটা এখানে লিখবেন। তারপর আছে আধার নাম্বার, ব্লাড গ্রুপ, বাবার নাম, মায়ের নাম এবং অভিভাবিকা বা অভিভাবকের নাম। এবার চলে আসছি পরের পাতাতে। পরের পাতাতে আছে ব্যক্তিত্ব বা জীবনশৈলীর বিকাশ, যেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি শিশুর ব্যক্তিত্ব বা জীবনশৈলীর কতটা অগ্রগতি ঘটছে এই প্রগতিপত্রে সেটা লেখা থাকবে। এবং এখানে দেখুন, এই হলিস্টিক রিপোর্ট কার্ডে ক্লাস 1 থেকে 8 অর্থাৎ 6 থেকে 14 বছর পর্যন্ত ওয়াচ করা হবে, তার প্রোগ্রেস কতটা কি হচ্ছে সেটা কিন্তু এখানে লিপিবদ্ধ থাকবে। প্রথম পাতাটা উল্টালে আপনারা এই পাতাটা দেখতে পাবেন, এখানে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত আছে এবং তারপরে একদম লাস্টের পাতায় চলে গেলে দেখতে পাবেন ক্লাস 5 থেকে 8। একটা শিশুর ব্যক্তিত্ব বা জীবনশৈলীর বিকাশ ক্লাস 1 থেকে 8 পর্যন্ত কিভাবে তার বিকাশ হচ্ছে সেগুলো আপনারা এই যে দেখুন 15টা স্কিল দেওয়া আছে, এই স্কিলগুলো দিয়ে আপনারা তার ব্যক্তিত্ব এবং জীবনশৈলীর কতটা প্রোগ্রেস হচ্ছে সেটা আপনারা মাপতে পারবেন। তো প্রথমে কোনো একটা ধরুন ক্লাস 1-এর ছাত্র, সে কার্ডটা হাতে পেল। তো ক্লাস টিচার কি করবেন, এখানে যদি খুব ভালো হয় তাহলে ভেরি গুড অর্থাৎ এ বসাবেন, আর ভালো হলে বি বসাবেন, সন্তোষজনক হলে সি বসাবেন এবং যদি আরও উন্নতির প্রয়োজন হয় সেক্ষেত্রে ডি বসাবেন। অর্থাৎ খুব ভালো, ভালো, সন্তোষজনক, আরও উন্নতির প্রয়োজন এসব লেখার দরকার নেই, তিনি এ বি সি ডি বসিয়ে দিলেই এখানে কাজ চুকে যাবে। ধরুন শ্রবণ দক্ষতা কোনো একটা এই শিশুটা যার এখানে আমি পূরণ করছি তার ক্লাস 1-এ পূরণ করছি, শ্রবণ দক্ষতা ভালো, তাহলে ভালো হলে আমি এখানে বি বসাবো। যদি ধরুন সংযোগ দক্ষতা সন্তোষজনক হয়, অতটা সে সংযোগ করতে পারে না, কমিউনিকেশন স্কিলটা কম আছে, সেক্ষেত্রে আমি সি বসাবো। তো এইভাবে আমাদের যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলোর গ্রেড বসাতে হবে এবং যত সে উচ্চ ক্লাসে যাবে তত তার এই গ্রেডটা কিন্তু চেঞ্জ হতে থাকবে, কখনো বাড়তে পারে আবার কখনো কমতে পারে। যদি কমে যায় তাহলে জানবো তার অবনতি হচ্ছে, এবং যদি বাড়ে তাহলে জানবো যে তার উন্নতি হয়েছে। শ্রবণ দক্ষতা ক্লাস ওয়ানে আমরা দিয়েছি ভালো, অর্থাৎ বি দিয়েছি। যদি ক্লাস 2 হতে হতে সে খুব ভালো শুনতে পাচ্ছে এবং তার উত্তর দিতে পারছে, আমার কথা শুনে আমি একটা পড়া পড়ালাম, সেখান থেকে সে ভালো একটা উত্তর দিতে পারলো, তো এখানে আমি ক্লাস 2-তে গিয়ে তাকে আমি ভেরি গুড অর্থাৎ এ গ্রেড দিয়ে দেবো। তো এইভাবে এগুলো পূরণ হবে। এবার চলুন দেখে নেওয়া যাক পরের পাতায়। এর ডান পাশের পাতায় দেখবেন ক্লাস 1 থেকে হলিস্টিক রিপোর্ট কার্ডটা শুরু হয়েছে। যদি সেই বাচ্চাটি ক্লাস 1-এ পড়ে সেক্ষেত্রে আমরা ক্লাস 1টা পূরণ করব, আর এখন যদি সে ক্লাস 4-এ পড়ে তাহলে আমরা ক্লাস 4-এর যে রিপোর্ট কার্ডটা সেখান থেকে পূরণ করব। জেনে রাখবেন যে পরের বছর শুধুমাত্র ক্লাস 1কে এই রিপোর্ট কার্ডটা দেওয়া হবে, অর্থাৎ এখন যারা প্রি প্রাইমারিতে 2025 সালে ভর্তি হচ্ছে শুধুমাত্র তারাই 2026 সালে ক্লাস 1-এ উঠলে এই রিপোর্ট কার্ডটা পাবে। বাকি সমস্ত স্টুডেন্টদের কিন্তু 2025 সালে থেকেই শুরু হচ্ছে যেহেতু, তাহলে 2025 সালে সবাইকে কিন্তু এখন হলিস্টিক রিপোর্ট কার্ডটা দেওয়া হচ্ছে। পরের বছর থেকে যারা ক্লাস 1-এ উঠবে তাদের কিন্তু এই রিপোর্ট কার্ডটা দেওয়া হবে। তো ধরে নিলাম কোনো একটা স্টুডেন্ট যে 1-এ পড়ে তার আমরা এটা পূরণ করছি। তো এখানে তার বিদ্যালয়ের নাম, গ্রামের নাম, অর্থাৎ বিদ্যালয়টা কোন গ্রামে সেটা লিখতে হবে, চক্র, জেলা এগুলো লিখতে হবে, স্কুলের ডাইস কোড লিখতে হবে, ইমেল আইডি, ওয়েবসাইট যদি থেকে থাকে এগুলো লিখতে হবে, এবং দূরভাষ নম্বর অর্থাৎ ফোন নম্বর, যিনি প্রধান শিক্ষিকা আছেন তার ফোন নম্বর এখানে লিখতে হবে এবং ছবি চিটাতে হবে। ছবিটা দেখবেন ক্লাস 2 এর ক্ষেত্রেও আছে, 3-এর ক্ষেত্রেও আছে, 4-এর ক্ষেত্রেও আছে, এভাবে 8 পর্যন্ত প্রত্যেকটি হলিস্টিক রিপোর্ট কার্ডে কিন্তু ছবিটি আছে এবং প্রত্যেকবারে কিন্তু ছবি চিটাতে হবে। এবং উপরে আমার একটা ছবি থাকছে, প্রত্যেকবার চিটাতে হবে কেন? কারণ তার বাচ্চাটার তো আস্তে আস্তে চেহারার পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে তার এখানে ছবিটাও কিন্তু সাম্প্রতিককালের ছবি এখানে চিটাতে হবে। এবার নিচের অংশে দেখুন এখানে ছাত্রের নাম আছে, শ্রেণী আছে, বিভাগ, ক্রমিক নম্বর, লিঙ্গ, তার জন্ম তারিখ, তার স্টুডেন্ট আইডি, বাংলার শিক্ষা পোর্টালের আধার নাম্বার, রক্তের গ্রুপ, উচ্চতা, ওজন, পিতার নাম, মাতার নাম এবং গার্জেন নাম, এবং শিশুটার গার্জেনের অভিভাবকের ফোন নাম্বার, হ্যাঁ, এবং স্টুডেন্টের ঠিকানা এবং সেই স্টুডেন্টটি সিডাব্লিউ স্টুডেন্ট কিনা সেটাও কিন্তু এখানে ইয়েস নো করে লিখতে হবে। এবং তার পরের পাতায় দেখবেন এখানে প্রথমে আছে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন এবং তার নিচে দেখবেন এখানে সামেটিভ ইভ্যালুয়েশন। আমরা এর আগেও যেটা কম্প্রিহেন্সিভ এবং কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন যে সিসি প্রক্রিয়া আমরা এখানে ফরমেটিভ এবং সামেটিভের নাম্বার পড়েছিলাম, সেখানে আমরা পেয়েছিলাম F1, F2 এবং F3, অর্থাৎ ফরমেটিভ 1, ফরমেটিভ 2, ফরমেটিভ 3, এই তিনটি পর্ব আমাদের সিসি খাতাতে লেখা থাকতো। এখন দেখা যাচ্ছে যে ফার্স্ট ফরমেটিভের ক্ষেত্রেও আবার তিনটি ভাগ করা হয়েছে, F1A, F1B এবং F1C। একই রকমভাবে দ্বিতীয় পর্বও তিনটি ভাগ এবং তৃতীয় পর্বও কিন্তু তিনটি ভাগ করা হয়েছে, অর্থাৎ নম্বর বসানো আবার বেড়ে গেল আমাদের কাজ। তো এখানে আমাদের কি করতে হবে না, প্রত্যেক মাসের যেটা বলা হচ্ছে পিপিটিতে, সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক মাসের আমাদের তৃতীয় সপ্তাহে আমাদের ফরমেটিভ একটা নিতে হবে এবং সেখান থেকে আমাদের তার গঠনমূলক বা জ্ঞান গঠনকালীন যে তার উন্নতি হচ্ছে তার এখানে মার্কিং করতে হবে। এবং চতুর্থ সপ্তাহে, প্রত্যেক মাসে চতুর্থ সপ্তাহে সেখানে রিমেডিয়াল ক্লাস দিয়ে তাদের উন্নতি ঘটানোর চেষ্টা করতে হবে। এরকমভাবে আমাদের প্রত্যেক মাসে একটা করে ফরমেটিভ 1 নিতে হবে, অর্থাৎ প্রথম পর্বে আমাদের তিনটি ফরমেটিভ হবে এবং দ্বিতীয় পর্বে তিনটি ফরমেটিভ হবে এবং তৃতীয় পর্বে আমাদের তিনটি ফরমেটিভ হবে। অর্থাৎ সারা শিক্ষাবর্ষ জুড়ে আমাদের 9টি ফরমেটিভ নিতে হবে। এবং এখানে দেখুন নাম্বার বসানো আছে, সে অনুযায়ী আমাদের নাম্বার কিন্তু বসাতে হবে। সিসি যখন ছিল তখন দেখবেন ক্লাস 1 এবং 2 এর ক্ষেত্রে আমাদের সংযোগ স্থাপন, সমন্বয় সাধন এসব বিষয়গুলো লেখা থাকতো। এখন কিন্তু সেসব আবার থাকছে না, এখন আবার ঘুরে আসছে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, কলা এবং কর্মশিক্ষা, স্বাস্থ্য এবং শরীর শিক্ষা, এগুলো আবার ঘুরে আসছে এবং এগুলোর নাম্বার আপনাদের বসাতে হবে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। যে কার্যক্রমগুলো কি কি মাধ্যমে আপনারা এই ফরম্যাটিভগুলো আপনারা করবেন, হ্যাঁ, কিভাবে আপনারা ছেলেদের জ্ঞান গঠন হচ্ছে কিভাবে আপনারা মাপবেন, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো একটু দেখে রাখবেন।
এর নিচে আছে সামেটিভ ইভ্যালুয়েশন। সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম এবং থার্ড টার্ম যেটা আমরা এখন নিই, সেইগুলো আমাদের নিতে হবে। প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, কলা, কর্মশিক্ষা, স্বাস্থ্য শরীর শিক্ষা। ক্লাস 6, 7, 8 এদের ক্ষেত্রে আবার ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এসব বিষয়গুলো আছে। তো আমাদের ক্লাস ওয়ানের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে 20 নাম্বার, দ্বিতীয় পর্যায়ে 30 নাম্বার এবং তৃতীয় পর্যায়ে 50 নাম্বার, মোট 100 নাম্বারের সামেটিভ পরীক্ষা হচ্ছে। এবং কলা, কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা এসব মিলিয়ে আবার 50 নম্বর, 50 50 অর্থাৎ 100 নম্বর, অর্থাৎ মোট 200 নম্বরের ক্লাস 1, 2 এর কিন্তু পরীক্ষা হবে। তো এগুলো আমাদের এখানে মার্ক বসানোর জায়গা থাকছে। এবার চলে যাচ্ছি পরের পাতাতে, শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ অর্থাৎ learning perspective of cognitive domain. তো এখানে দেখুন নির্ণীত অবস্থায় যেগুলো থাকছে বিষয়সমূহ, এখানে আছে ফার্স্ট ফরমেটিভ, সেকেন্ড ফরমেটিভ এবং থার্ড ফরমেটিভ ফেজে তার কতটা কি উন্নতি ঘটছে সেগুলো আমাদের এখানে কলম চালানোর জায়গা থাকছে। এখানে কিন্তু কোনো আমাদের গ্রেড বসানোর জায়গা নেই, অর্থাৎ আগে যেগুলো আমরা ক খ গ দিয়ে আমরা গ্রেড বসিয়েছিলাম ABCD দিয়ে, এখানে কিন্তু গ্রেড বসানোর জায়গা নেই, এখানে আমাদের কিন্তু কলম চালাতে হবে। অর্থাৎ কি লিখবেন এখানে, প্রশ্নটা হচ্ছে এখানে যে কি লিখবেন। ধরুন যে বাচ্চাটার আমরা এখানে পূরণ করছি তার প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সি অর্থাৎ বুদ্ধিমত্তার বৈচিত্র্য ফার্স্ট ফরমেটিভে কতটা পেল, সেগুলো আমাদের কতকগুলো পিপিটিতে কিছু আমাদের আইটেম দেওয়া হয়েছে, সেই আইটেমগুলোর মধ্যে আমাদের লিখতে হবে। তাকে আমরা ওয়াচ করব সে বাচ্চাটাকে এবং ওয়াচ করে আমরা দেখব যে বুদ্ধিমত্তার বৈচিত্র্যের মধ্যে আমার দেখুন স্ক্রিনে উঠছে, এগুলোর মধ্যে আপনারা কোনগুলো লক্ষ্য করতে পারছেন সেগুলো এখানে লিখবেন। এখানে যে বুদ্ধিমত্তার বৈচিত্র্যের বা অন্যান্য যে দেওয়া আছে 7টা স্কিল, যে 7টা স্কিল সেগুলো আপনারা কীভাবে মাপবেন তার বাংলা করে আমি Telegram চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনারা এগুলো বাংলাতেও লিখতে পারেন বা ইংরেজিতেও সেই টার্মগুলো এখানে লিখতে পারবেন। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে আগ্রহের ক্ষেত্র কী কী বিষয়ের উপরে আপনারা মাপবেন, সেই কী লিখবেন, এগুলোর মধ্যে কোনটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার উপরে সেটি কিন্তু আপনি এখানে লিখবেন। মনোভাব অর্থাৎ পজিটিভ অ্যাটিটিউড, দেখুন স্ক্রিন দেখা যাচ্ছে, এইসব পয়েন্টগুলোর মধ্যে আপনাকে লিখতে হবে। ব্যতিক্রমী দক্ষতা অর্থাৎ এক্সেপশনাল এবিলিটি যদি থাকে, দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোর মধ্যে আপনারা কিন্তু লিখবেন এবং ধাপে ধাপে তার কতটা অগ্রগতি ঘটছে first formative, second formative, third ফরমেটিভে সেগুলো আপনারা এখানে লিখবেন। উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ অর্থাৎ ফিচার্স অফ অ্যাংজাইটি, সেগুলোর কিছু পয়েন্ট এখানে আছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সেগুলোর মধ্যে কোনটি আপনারা লক্ষ্য করছেন সেটি আপনারা ফরমেটিভ ধরে ধরে লিখবেন। শিখনে অপূর্ণতা, লার্নিং গ্যাপ যদি কোনো থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কোন পয়েন্টটা দেখতে পাচ্ছেন, কোন ক্ষেত্রে তার লার্নিং গ্যাপ থেকে গেছে, সেগুলো কিন্তু আপনারা এখানে লিখবেন। তারপরে আছে বিশেষ শিখন প্রতিবন্ধকতা অর্থাৎ স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ, এই যে ক্ষেত্রটা, এগুলোও কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোর মধ্যে আপনাদের কিন্তু লিখতে হবে। তো এইগুলো আমাদের শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। এবার চলে যাচ্ছি পরের পাতায়। পরের পাতায় দেখুন এবারে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস কিগুলো আসছে, অর্থাৎ আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ কী কী ঘটছে। এখানেও আবার সেই গ্রেড সিস্টেম চলে এসছে, ABCD দিয়ে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ফরমেটিভে আমাদের গ্রেড বসাতে হবে। আত্মসচেতনতা, যোগাযোগের দক্ষতা, সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণ, অভিজ্ঞতা লব্ধ শিখনের দক্ষতা, গহীন চিন্তন, গণন, বিশ্লেষণমূলক চিন্তন এবং সমস্যা সমাধানের সামর্থ্য বা সার্থক উপসংহার নির্মাণ, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, নান্দনিক বোধগম্যতা এবং শিক্ষিকা বা শিক্ষকের সার্বিক মূল্যায়ন। এখানেও কিন্তু আপনাদের সার্বিক মূল্যায়ন করে এখানে আপনাদের গ্রেড বসাতে হবে। এবার চলে আসছি এই সিগনেচারের ব্যাপারে। এখানে বলে রাখি যে first summative evaluation, second summative evaluation এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনে প্রত্যেকবার কিন্তু আমাদের অভিভাবক বা গার্জেন ওনাকে সই করাতে হবে। শ্রেণী শিক্ষিকা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সই করার পরে এটি সামেটিভ হয়ে যাওয়ার পর গার্জেনকে কিন্তু সই করতে হবে। তো প্রথমে আমরা কি করলাম যে কার্ডটা ফিল আপ করে আমাদের স্কুলের মধ্যে রাখলাম, রেখে করে যখন ফার্স্ট সামেটিভ হয়ে গেল তখন স্টুডেন্টকে তার হাতে দিলাম এবং তাকে বললাম তোমার বাবাকে বা তোমার গার্জেন যিনি আছেন তাকে সই করিয়ে আনবে এখানে। তো সই করে আবার তার কাছ থেকে ঘুরিয়ে নিতে হবে। একই রকমভাবে সেকেন্ড সামেটিভের পরেও কিন্তু আবার তাকে সই করাতে হবে এবং থার্ড সামেটিভের পরেও তাকে সই করাতে হবে। এভাবে সই করানোর পর আমরা এই কার্ডটি আমাদের কাছে রেখে নেব এবং যখন সে স্কুল থেকে বেরিয়ে যাবে, অন্য স্কুলে যাবে, তখন তাকে এই কার্ডটি হ্যান্ড ওভার করে দেবো এবং সে নতুন যে স্কুলে ভর্তি হচ্ছে সেখানে এই কার্ডটি তাকে জমা দেওয়ার জন্য বলবো। তো এইভাবে আমাদের কিন্তু এটা ফিল আপ করতে হবে এবং ভালোভাবে ফিল আপ করতে হবে। আগের মতো আমরা যেমন খুশি নাম্বার বসিয়ে দেব সেটা কিন্তু চলবে না। সঠিক মূল্যায়ন করে তবে আমাদের এই ছাত্রদের নাম্বার বসাতে হবে। না হলে কিন্তু যখন উচ্চতর স্কুলে সে যাবে তখন কিন্তু তার সামঞ্জস্য যদি না হয়, তার বৌদ্ধিক গঠন বা মানসিক বিহেভিয়ারাল চেঞ্জ যেগুলো আছে সেগুলোর সাথে আমাদের নাম্বারের বা গ্রেডের যদি সামঞ্জস্য না দেখা দেয় তাহলে আমাদের একটা লজ্জাস্কর একটা ব্যাপার হবে। তাই আমাদের সামঞ্জস্য রেখে বাচ্চাটিকে ভালোভাবে ওয়াচ করে তবে গ্রেড বা নাম্বার আমাদের বসাতে হবে। তো এভাবে আমাদের কাজটা চলবে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডটা আমাদের পূরণ করতে হবে। তাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব এটিকে আপনাদের কাছে আরও সহজ সরলভাবে তুলে ধরার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।